বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেই পারছেন আজকের এই গাড়িটার মডেল TAFE 45DI। গাড়িটার মডেল TAFE 45DI। তো গাড়িটা মডেল ইয়ার 2019 সালের শুরুতেই মার্কেট থেকে নেওয়া হয়েছে। গাড়িটা 2019 সালের শুরু থেকে মার্কেট থেকে নেওয়া হয়েছে। তো গাড়িটা সিল ব্রেকের গাড়ি। আর গাড়ির সাথে যে বড় চাকাগুলো দেখতে পাচ্ছেন, অরিজিনাল এমআরএফ নতুন টায়ার লাগানো হয়েছে। গাড়িটাতে অরিজিনাল এমআরএফ নতুন টায়ার লাগানো হয়েছে। তো গাড়িটা হাইড্রোলিক রোটার সহ বিক্রি করা হবে। গাড়িটা হাইড্রোলিক রোটার সহ, 48 বেলেটের রোটার সহ গাড়িটা বিক্রি করা হবে। যারা কিনা অল্প বাজেটে গাড়ি নিয়ে চাষ করতে চাচ্ছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়ির বড় চাকাগুলো অরিজিনাল এমআরএফ কোম্পানির 13 6 28 টায়ার নতুন লাগানো হয়েছে। গাড়িতে কোনো কাম কাজ নাই, বর্তমানে গাড়িতে কোনো কাম কাজ নাই। সিল ব্রেকের গাড়ি, আপনারা জানেন টেফে কোম্পানির সবচেয়ে জনপ্রিয় মডেল TAFE 45DI। তো গাড়িটাতে বর্তমানে ইঞ্জিনে কোনো কাজ নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, ইঞ্জিনে কোনো গ্যাস নেই, ফুয়েল পাম্পেও কোনো কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন। সামনের চাকাগুলো অরিজিনাল আছে, কিন্তু সামনের চাকাগুলো লাগাই নিলে ভালোভাবে চালাইতে পারবেন। তো গাড়িটা খুবই তেল সাশ্রয়ী গাড়ি, খুবই তেল সাশ্রয়ী গাড়ি, খুবই জনপ্রিয় বাংলাদেশের, চাষে খুবই ফিনিশিং। তো গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা ক্যান্টনমেন্ট, কুমিল্লা ক্যান্টনমেন্ট আছে গাড়িটা। তো মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। আর যারা কিনা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ভিডিও বিজ্ঞাপনের নাম্বারও স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও বিজ্ঞাপন দিতে পারবেন। তো আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি। তো মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম, মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম রোটার সহ, 48 বেলেটের রোটার সহ 4,50,000 টাকা। 4,50,000 টাকা মালিক পক্ষ থেকে চাওয়া দাম। তারপরও কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই মালিকের নাম্বারে ফোন দিয়ে কথা বলে গাড়িটা নিতে পারবেন। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানায় এসে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। তো আজকের মতো বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। গাড়ির ভিডিওটি দেখতে থাকুন।